Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এটা হচ্ছে তিরিশে নভেম্বর ব্লগ, মর্নিং ব্লগ। এখন বাজে সকাল ছটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো মর্নিংয়ে উঠেই কিন্তু দেখতে পেলে যে আমি একটা গ্লাস হাতে নিয়ে কিন্তু কিছু একটা বলছি, হয়তো কেউ খেয়াল করেছো, কেউ খেয়াল করোনি, কিন্তু কথা হচ্ছে আমি যেটা বলছি, একটা সকালবেলায় এক এক গ্লাস হাতে জল নিয়ে আমি যেটা বলি সেটা হচ্ছে নিজের নিজের মেডিটেশন করা, মানে ওয়াটার মেডিটেশন যেটাকে বলে আর কি। হাতে জল নিয়ে আমি বলি, আমি শান্ত, আমি ভীষণ পরিষ্কার, আমি স্থির। এইটা তিন মিনিট টানা হাতে ধরে বলি। বলার পরে আমি সেই জলটার দিকে তাকাই, ইভেন সেইটা আমি ফিল করি যে আমি শান্ত, আমি ভীষণ পরিষ্কার, আমি স্থির। এটা বলতে বলতে আমি কিন্তু মর্নিংয়ের জলটা আমি খাই। হুম, তো এটা একটা খুবই ভালো অভ্যাস এবং আমি দশ দিন ধরে টানা করছি, আমি খুব ভালো ফল পেয়েছি। তোমরা এটা চাইলে কিন্তু ফলো করতে পারো। তারপরে জলটা খাওয়ার পরে কিন্তু আমি চাটা নিয়ে বসলাম। চা নিয়ে বসার পরে আমি কিন্তু ডায়েরি নিয়ে বসি। মোটামুটি আধ ঘন্টা কি পৌনে এক ঘন্টা মতো আমি কিন্তু ডায়েরিতে হয় কিছু লিখি। যেদিনকে আমার সময় থাকে সেদিন কিন্তু আমি লিখলাম যে আজকে আমার এই এই কাজগুলো করতে হবে। তো সেই কাজগুলো আমি পরপর লিখে নিলাম। এবার এমনটাও হয়, চেষ্টা করি আমি সেই কাজগুলো একদম ঠিক সেই দিনেই করার। এমনটা বাধ্যতা নয় যে সেই আমি ছটা কাজ লিখেছি মানে ছটা কাজই আমায় করতে হবে, তবে খুবই চেষ্টা করি, হয়ে যায়, বেশিরভাগ দিন হয়ে যায়, যেহেতু লিখি সেহেতু হয়ে যায়। তো সেই কাজগুলো লিখে নিলাম। আবার এমনও হয় যে কিছু হয়তো লেখা আছে, সেটা আমি পড়ি। আমি আমার ডেলি ডায়েরি লেখার একটু অভ্যাস আছে। এই সকালবেলাতেই আমি যা নিজেকে একটু টাইম দিতে পারি, আর এই সকালবেলাতে নিজেকে টাইম দেওয়াটা অতিরিক্ত পরিমাণে জরুরি প্রত্যেকটা মেয়ের, প্রত্যেকটা ছেলের। কারণ এই সময় পুরো নিস্তব্ধ সব কিছুই, কারোর গলার আওয়াজও থাকে না, কোথাও কোনো শব্দও পাওয়া যায় না। তো এই সময়তে নিজেকে কিন্তু টাইম দিলে অনেকটাই সব দিক থেকে এগিয়ে থাকা যায়। তো এখন এই যে ডায়েরি অনুযায়ী আমি কিন্তু কাজ শুরু করা শুরু করে দিয়েছি। আমার ডায়েরিতে ফার্স্ট লেখা ছিল হচ্ছে বাবুকে পড়ানো, সেটা হয়ে গেছে। এবার এখন সেকেন্ড, এটা সেকেন্ড নাম্বার চলছে। তো এই যে কিচেন ক্লিন করা, এটা যেহেতু সানডে ব্লগ সেহেতু একটুখানি তো অন্যরকম হবেই, অন্য দিনের রান্না বান্নার থেকে আজকে একটু অন্যরকম হয়। দেখো কিচেন কিন্তু ক্লিন করছি।
난 모를 거야. 아마 날 모를 거야. 웃고 있는 내 모습은 진짜가 아니야. 따, 따,
তো ওয়ার্ড্রপগুলো মোছা হয়ে গেছে। সকালবেলায় ডায়েরিতে যদি কেউ লিখে রাখে যে আজকে আমি এই এই কাজগুলো করব, তো তার সেই কাজগুলো হতে কিন্তু বাধ্য। আমি চা খাওয়ার সময়তেই বললাম না তোমাদেরকে যে ডায়েরিতে আমি লিখে রাখি, এইবারে ডায়েরিতে লিখে রেখেছিলাম যে বাবুকে পড়ানো ফার্স্ট, সেকেন্ড হচ্ছে কিচেন ক্লিনিং, আর থার্ড হচ্ছে ও দোতলায় আমার একটা ডাস্টবিন থাকে। এবার সেই ডাস্টবিনটা আমি সারা সপ্তাহে পরিষ্কার করতে পারি না বা সারা সপ্তাহে আমি ফেলতেও পারি না, ঠিক আছে? তো সেই ডাস্টবিনটা আমি চেষ্টা করি যে শুধুমাত্র রবিবারের দিনই সেটা নিচে নামিয়ে এনে আমি কিন্তু সেটাকে ফেলে দেওয়া, ডিসকার্ড করে দেওয়া, যেটাকে আমরা আমরা নার্সিংয়ের ভাষায় যেটাকে ডিসকার্ড বলি। তো যাই হোক, মোটামুটি দুটো কাজ হলো। আর একটা কি আছে দেখি, দাঁড়াও ডায়েরিতে আর একটা কি লিখেছি আমি। হুম, আর একটা আছে, ও মোটামুটি তিনটা লিখেছিলাম, তিনটা কাজই আমার কমপ্লিট। এখন বাজে হচ্ছে এগারোটা, এগারোটার মধ্যে ব্রেকফাস্ট কমপ্লিট, তিনটে কাজও কমপ্লিট। তো চলো এইবারে হচ্ছে লাঞ্চের প্রিপারেশন হবে, সেটাও শেয়ার করবো তোমাদেরকে।
ব্রেকফাস্ট কমপ্লিট। লাঞ্চের কী কী আমি রেডি করে রেখে দিয়েছি, গিয়ে কিন্তু রেডি করে রেখে আমি কিন্তু অন্য কাজে যাব। তো কী কী রেডি করে রাখলাম এই মুহূর্তে একবার শেয়ার করছি তোমাদের সাথে। তো দেখো, এখানে হচ্ছে এই যে পনির, পনির দিয়ে আর আলু দিয়ে একটা তরকারি হবে টমেটো দিয়ে। হুম, আর এটা কিন্তু ভাতটা, এই সরি চালটা কিন্তু ভেজানো আছে, তার মধ্যে আলু সেদ্ধ দিয়েছি, আলু আর এই ধনে পাতা বাটা, এটা ছাড়ানো আছে। এই ধনে পাতা বাটা দিয়ে আলু সেদ্ধ ফার্স্টে খাওয়া হবে, তারপরে পনির আর আলুর একটা তরকারি করছি, যেহেতু মানে এখন আমাদের নিরামিষ চলছে। আর হচ্ছে এখানে কিন্তু আমি পায়েস করবো আজকে, এই যে দুধ রাখা আছে, পায়েস করব। চালটা এখনো ম্যারিনেট করা হয়নি, তো সেটা ম্যারিনেট করে রাখবো। তো চলো রেডি করা থাকলো, বাকি কাজে এবার আমি যাব। পায়েস করলে আমি কিন্তু চালটাকে একটু রেডি করে রাখি, গোবিন্দভোগ চাল। চল, এই যে চাল, চাল ধুয়ে কিন্তু ঝরিয়ে রেখেছি।
এইবার তো পায়েস করতে গেলে চালটা এভাবে ম্যারিনেট করে রাখি আমি। গোবিন্দভোগ চাল জল ঝরিয়ে ধুয়ে রেখেছি, আর এর মধ্যে তেজপাতা অ্যাড করেছি। এবারে আমি এর মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণে ঘি অ্যাড করব, খুব অল্প পরিমাণে, যার যেমন সহ্য হয়, মানে ঘিটা অনেক সময় অনেকের সহ্য হয় না, ওই জন্য খুব অল্প পরিমাণে আমি ঘিটা অ্যাড করলাম, ঠিক আছে। এর মধ্যে আমি এবারে ঘি দিয়ে আর তেজপাতা দিয়ে এইটা দিয়ে আমি মোটামুটি আমি এটা চালটা মাখিয়ে নেব। ব্যাস, এই মাখানো থাকলো, এই মাখানো থাকলো। এবারে কিন্তু আমি একটু ঢাকা দিয়ে রাখলাম। তারপরে যখন আমি পায়েসটা বানাবো তখন যখন পায়েসটা বানাবো তখন কিন্তু আমি এই চালটা ভিজিয়ে রাখলাম, সেই চালটা কিন্তু ওর মধ্যে দিয়ে দেবো। তো এখানে হচ্ছে পনির দিয়ে ক্যাপসিকাম দিয়ে আলু, মানে আমি পনির আর আলুটাই তোমাদেরকে দেখালাম, কিন্তু কি জানি কি একটা মনে হলো যে আমি এর মধ্যে কিন্তু টমেটো আর ক্যাপসিকাম অ্যাড করে দিই। তা যাই হোক, ওগুলো অ্যাড করে দিলাম। একটা পাতলা পাতলা ঝোল, ঝোল বলতে একটু কারি কারি টাইপেরই হলো, মানে একটু মাখা মাখা, তো ওটা বানিয়ে নিলাম। খুবই মানে সহজ পাচ্ছ আর কি এটা। আর এখানে তোমাদের লাঞ্চ মেনু শেয়ার করছি, লাঞ্চ মেনু রেডি। এই যে ভাত সবে নামালাম, যার জন্য কিন্তু গরম আছে, হাত দিতে পারছি না। আর এখানে হচ্ছে ওই যে তরকারিটা যেটা দেখালাম তোমাদের এই মাত্র, আর হচ্ছে এখানে ধনে পাতার চাটনি।
যার মধ্যে দেওয়া হয়েছে কালো জিরে আর কাঁচা লঙ্কা। আর এটা হচ্ছে আমাদের এই যে পায়েস মহারানী। হুম, তো এইগুলোই আজকে লাঞ্চ, খুবই সিম্পল। আর এটা হচ্ছে বাবুর জন্য লঙ্কা ছাড়া কিন্তু তরকারিটা, ওই জন্য ভেজ ডালও করা আছে। এই যে ডাল, ডালের মধ্যেও আমি কিন্তু অ্যাড করেছি ক্যাপসিকাম, গাজর, পেঁপে আর তেজপাতার পাঁচফোড়ন ফোড়ন দিয়ে এটা ডালটা রান্না করেছি। খাওয়া দাওয়ার পর ওর বাবা ঘুমিয়ে গেছে, আমি আর বাবু কিন্তু একদম সোজা টান টান চলে আসলাম ছাদে। এই সময় শীতকালে ছাদে খাওয়ার পর না আসলে মানে ঠিক মনে হয় দুপুরটা কী যেন একটা বেকার মিস করে ফেললাম। তো এটা ফুল গাছটা দেখো আমার কাছে কেমন হয়েছে, সবাই কমেন্ট করে জানাবে। আজকের মতো এটুকুই, আর ব্লগটা বেশি বাড়াচ্ছি না, সবাই প্লিজ কমেন্ট করো। চলো টাটা।